আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই যে যার মতো করে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটি মূলত আমি সকাল থেকে স্টার্ট করেছি। সকালবেলা আমি বাচ্চাদের জন্য আজকে কি কি নাস্তা বানালাম সেটাই নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি মুরগির বুকের অংশ, সেটাকে আমি জুলিয়ান কাট করে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও লম্বা লম্বা করে জুলিয়ান কাট করেছি। টমেটো দিব অর্ধেকটা, পুরো টমেটো দিলে গলে কেমন যেন হয়ে যায়, এই জন্য আমি অর্ধেকটা ইউজ করতেছি। টমেটোটাকেও ক্যাপসিকামের মতো করে লম্বা লম্বি কেটে নিয়েছি। নিব দুটো কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু ঝাল কম, এটা অনেকটা ক্যাপসিকামের মতো স্বাদ। ক্যাপসিকাম যেমনই ঝাল কম হয় সেরকম, তো সেটাকে আমি ক্যাপসিকামের মতো করে কেটে নিয়েছি। মোটামুটি প্রিপারেশান শেষ। এখন আমি সস ইউজ করব চিকেনের সাথে। ইতিমধ্যে আমি যতগুলো ভিডিও দিয়েছি অনেকে কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক কমেন্ট করে আমাকে সহযোগিতা করছেন, সাপোর্ট দিচ্ছেন, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এই তো কথা বলতে বলতে আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিয়েছি চিকেনের মাঝে ওয়েস্টার সস, দিয়েছি 1 চামচের মতো সয়া সস, এরপর দিব টমেটো সস। মূলত এই রান্নাটি পুরো সসের উপরেই করা। এখানে হচ্ছে আর এক দিব স্বাদ মতো 1 চিমটি লবণ। সব দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে 2-1 মিনিটের মধ্যে আমি আবার রান্না করে ফেলবো। যদি এটাকে 10 মিনিট কিংবা 20 মিনিট রাখা যায় খুবই ভালো হয়, কিন্তু আমার হাতে হচ্ছে সময় নেই, আমি খুব দ্রুত নাস্তা বানাতে হবে। বাচ্চারা সবাই উঠে গেছে তো ওরা পড়তে বসে গেছে। ওখান থেকে বলতেছে আম্মু নাস্তা দাও, ক্ষুধা লেগেছে। তো আমিও একটু আজকে ঘর গুছিয়ে নাস্তা বানাতে আসতে একটু দেরি হয়ে গেছে। এই তো এই পর্যায়ে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে সেখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে আমি নাড়াচাড়া করব। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আপনাদের মতো অনেক ভিউয়ার্সের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা আমার এই ভিডিওটি পছন্দ করেছেন অথবা আমার এই পেজের সবকটা ভিডিও দেখে ভালো লেগেছে, তাহলে আমার পেজটিকে ফলো দিতে পারেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ইতিমধ্যে এই কাজটি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি মাংসটাকে দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এরপর আবার নাড়াচাড়া করে আমি এই পর্যায়ে এখানে অ্যাড করব পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম।
মাংসটা একটু ভাজার জন্য সময় নিলাম প্রথমে, এরপর গাজর। প্রথমে ভাবছি গাজর দেবো না, পরে কালারফুল হওয়ার জন্য অর্ধেকটা গাজর দিয়ে দিলাম। পেঁয়াজ আর গাজর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর দিয়ে দিব ক্যাপসিকাম, কারণ ক্যাপসিকামটা একটু সেদ্ধ কম সময় কম লাগে, এজন্য পরে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব সসের সাথে। মাংসের গায়ে যে সসটা আছে সেটাও ভাজা ভাজা হবে আর এই সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এসে আমার মনে হলো আমি কিছুটা ফুলকপি নুডলস রান্না করার জন্য সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই ফুলকপিটাও অ্যাড করতে পারি, তাহলে আরও সুন্দর হবে। গোলমরিচ দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো। গোলমরিচের ফ্লেভারটা এই রান্নাটির সাথে খুবই ভালো যায়। শীতের দিন আসলে যারা সবজি খায় না তাদেরও খেতে মন চায়। শীতের সিজনে সবকটি রান্নাই মজা হয়। বিশেষ করে আমার ছেলেরা হচ্ছে সবজি খেতে চায় না, কিন্তু চিকেন দিয়ে এই সবজিটা করে দিলে ওরা একদম চেটে পুটে খায়। এজন্য আমি চেষ্টা করি শীতের সিজনে প্রত্যেক দিন সকালবেলায় রুটি পরোটার সাথে কোনো না কোনো সবজি রেখে দিতে। স্যুপ হোক আর যে কোনো সবজি হোক, চিকেন দিয়ে রান্না করে দিলে ওরা খুব মজা করে খায়। এখন আমি একটু ম্যাগি সস ইউজ করলাম, এটা হচ্ছে স্বাদবর্ধক। একটু চিনি দিয়ে দিলাম অল্প করে, লবণ এবং সসের যে স্বাদটা সেটাকে ব্যালেন্স করার জন্য। কেমন জুসি জুসি হচ্ছে তাই না? সবজি থেকে অনেক ইয়ে বের হচ্ছে, জুস টাইপের একটু মাখা মাখা ঝোল বেরোচ্ছে, সেটা একদম টেনে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এদিকে আমি রুটির তাওয়া বসিয়ে দিয়েছি, সেখানে আমি পরোটা ভাজতেছি। এই সবজিটার সাথে পরোটা খুবই বা মজা লাগে। গত রাতে আমার হেল্পিং হ্যান্ড অনেকগুলো পরোটা বানিয়ে দিয়ে গেছে, সেই পরোটাগুলোই এখন আধা ছেঁকা করে রেখে দিয়েছিলাম, এখন ভাজতেছি। এদিকে আমার বাচ্চারা টেবিলে বসে ডাকাডাকি করতেছে, আম্মু দাও দাও, খাবারের খুব সুন্দর একটি ফ্লেভার আসতেছে, তাড়াতাড়ি করে দাও, আমাদের ক্ষুধা লেগে গেছে। আমি কি করব বুঝে উঠতে পারছি না, আসলে দু হাতে কাজ করতেছি তবু হচ্ছে না। এক চুলায় দিয়েছি সবজি, আর এক চুলায় আমি ভাজতেছি পরোটা। এই তো কিছুটা হয়ে আসছে, আমি একটা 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 প্লেট করে করে সাজিয়ে দিয়ে দিব ওদেরকে। আমি তেমন একটা সবজি খাওয়া হয় না, তবুও শীতের সিজনে আসলে আমি খাই, কিন্তু আমি চায়ে ভিজিয়ে পরোটা সবসময় পছন্দ করি। আপনারা জানেন আমি অনেক ব্লগে বলেছি, পরোটা হোক আর রুটি হোক, চায়ে ভিজিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। এই তো সসটা শুকিয়ে আসছে আর সবজিটাও সেদ্ধ হয়ে আসছে। এই মুহূর্তে আমি কিছুটা ফুলকপি সেদ্ধ দিয়ে দিলাম, এটা আগে থেকে সেদ্ধ করা, বেশিক্ষণ লাগবে না। ফুলকপিটা দিয়ে নাড়াচাড়া করে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে দিব।
কি সুন্দর মাশাআল্লাহ কালারটা আসছে, দেখে খেতে মন চাইতেছে, তাই না? জানি না আপনাদের মাঝে কার কার এই সবজিটা পছন্দ, পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুবই পছন্দ, আর আমার ঘরের সবাই পছন্দ করে খায় এই সবজিটা। একদম এই সবজিটা বিয়ে বাড়ির পোলাও রোস্টের সাথে পাশাপাশি সাইড ডিশ হিসাবে এটা খাওয়া যাবে, আর সাদা ভাত রুটি পরোটার সাথেও জমে উঠবে। আলহামদুলিল্লাহ। আমি তো এই শীতের সিজনে প্রায় প্রায় এই সবজিটি করব। হয়তো আপনারা আমার সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন। প্রায় সকালবেলা আমি এমন একটি সবজি রুটি পরোটার সাথে করব কিংবা পোলাও সাথে খাওয়ার জন্য। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এখন বাচ্চাদের জন্য খাবার সার্ভ করে দেব। এই তো প্লেট সাজিয়ে ফেলেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।